সো বন্ধুরা, আপনি কি চাচ্ছেন মানুষের মতো একটা সঠিক মতো পেজ খুলে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? তো আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে আমি আপনাদের বলে দেবো আপনি ফেসবুক পেজ খুলে কীরকম করে তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন এবং আপনি কিন্তু সেই পেজ থেকে তাড়াতাড়ি গ্রোথ করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বলে শুরু করে দিই। আজকের ভিডিওতে আপনাদের একটা ফেসবুক পেজ খোলা শেখাবো এবং সেই পেজটা খুলে কিন্তু আপনি তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন এবং গ্যারান্টি দিতেছি এবং আপনাদের সেই পেজে কিন্তু সেটিংগুলো অন করা শেখাবো বন্ধুরা। তো কথা না বলে শুরু করে দিই। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও নিউ হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন ফেসবুক যে পেজ খোলা পুরো প্রসেসটা আছে সেটা দেখাচ্ছি বন্ধুরা। তো ফেসবুক পেজ খোলার জন্য সবার প্রথমে আসতে হবে আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু আপনাদের আগে কিন্তু আইডিটাতে আসতে হবে। তো এখান থেকে আপনি কিন্তু একটা ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করতে পারবেন। তো ফেসবুকে আসার বন্ধুরা এই যে প্রোফাইল এখানে কর্নারে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো তারপর এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো এখান থেকে আমরা কিন্তু একটা পেজ, একটা নিউ একটা পেজ ক্রিয়েট করব। সেই পেজে কিন্তু যতগুলো সেটিং হয় সম্পূর্ণ আমরা করব। তো পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে পেজ নামে। তো সিম্পলি আপনি পেজ নামে অপশনটাতে ক্লিক করে দেবেন, ইন্টারফেস চলে এসেছে। এবং আপনাদের ফোনে যদি অনেকগুলো পেজ আগে থাকে তো আপনাদের এখানে শো করবে। যেহেতু আমরা একটা নিউ একটা পেজ ক্রিয়েট করবো, সেই পেজটা নিউ একটা পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে এই ক্রিয়েট নামে। তো সিম্পলি আপনি ক্রিয়েট নামে অপশনটাতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু দেওয়া আছে একটা প্রফেশনাল পেজ আর একটা কিন্তু পাবলিক পেজ, সেটা আপনার দেখা। সো বন্ধুরা, যেহেতু আমরা কিন্তু একটা পাবলিক পেজ করব এবং আমরা কিন্তু কোনো প্রফেশনাল পেজ করবো না, কারণ আমাদের কোনো প্রফেশনাল আমরা করবো না। যেহেতু আমরা কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানিয়ে সেখান থেকে আপনারা কিন্তু ইনকাম করতে চান, তো তার জন্য পাবলিক পেজে ক্লিক করবেন, নিচেরটা ক্লিক করে এই যে নেক্সট যে বাটনটা আছে নেক্সট বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। তো এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আপনাদের চাচ্ছে আপনাদের নেম। তো নেমটা কি আপনাদের বলছে, আপনি যে পেজটা ক্রিয়েট করবেন সেই পেজটার আপনাদের একটা নেম দিতে হবে। তো আমার যে নেম আমি সেই নেমটা দিতেছি বন্ধুরা। তো ফটাক্সে আমার নেমটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের নেমটা হওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু নেক্সট বাটনটা আমরা ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনি কিন্তু ক্যাটাগরি চুজ করতে পারেন। তো বন্ধুরা, হতে পারে আপনি কমেডি দিবেন, টেক দিবেন, তো সেই অনুযায়ী আপনি কিন্তু দিতে পারেন। তো আমি কিন্তু এখানে টেক ভিডিও ছাড়বো, তার জন্য আমি কিন্তু টেক দিতেছি। তো এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং নিবে, তারপর কিন্তু আপনাদের টেক আসবে, তারপর কমেডি আসবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি কিন্তু একটা ক্যাটাগরি, আমি কিন্তু টেক ভিডিও যেহেতু ছাড়বো তার জন্য সাইন্স আর টেক্সট, মানে সাইন্স টেক্সট বন্ধুরা আমার একটা কিন্তু ক্যাটাগরি হয়ে গেছে। তো আপনি যদি ফানি ভিডিও দিয়ে ছাড়তে চান তো আপনি কিন্তু এখানে ফানি লিখবেন বা কমেডি লিখবেন। তো আপনি যে ক্যাটাগরিতে আপনি পেজে ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরিটা আপনি সঠিক মতো চুজ করবেন। তো আমি কিন্তু এখানে কিন্তু আরেকটা ক্যাটাগরি দিতেছি কমেডি, তো কমেডি দিলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি, তিনটে ক্যাটাগরি আপনাদের এখানে কিন্তু চুজ করা যায়। তো করে কমেডি হয়ে গেল। তো আপনি তিনটে ক্যাটাগরি এখান থেকে আপনি দিতে পারবেন। তো তারপর আপনি চাইলে আপনাদের যে কোনো যে ক্যাটাগরি আপনি ব্লগ ভিডিও চান তো ব্লগ দিবেন বন্ধুরা। তো আমি কিন্তু একটা ব্লগ দিতেছি। তো আপনি তিনটে ক্যাটাগরি এখান থেকে আপনি চুজ করে নেবেন বন্ধুরা। তো তিনটে ক্যাটাগরিতে আপনি ব্লগ দিতে পারেন, তারপর আপনাদের এই করে দেবেন। তো বন্ধুরা, আমি দুইটা ক্যাটাগরি নিয়ে নিলাম। দুইটা নেওয়ার পর বন্ধুরা নেক্সট বাটনের মধ্যে আমরা এই যে ক্রিয়েট নামে যে অপশনটা আছে ক্রিয়েট নামে অপশনটাতে ক্লিক করে দেবো।
তো আমাদের যে সঠিক ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটা কিন্তু চুজ হয়ে গেছে। যখন আপনাদের ক্যাটাগরি সঠিক মতো করে নেবেন তখনই কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু সঠিক দর্শকের কাছে বাড়াবে। তো দেখো এখানে কিন্তু একটা প্রফেশনাল পেজ দেওয়া আছে আর একটা কিন্তু বিজনেস ক্রিয়েট পেজ আছে। তো বন্ধুরা এখানে আমরা ক্লিক করে দেবো, নিচেরটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, এই যে কন্টিনিউ বাটনটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের চাইছে বায়োটা কি আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের ডিসক্রিপশন আছে, পেজের উপরে যে লেখা থাকে অনেকগুলো, আপনি পেজে যে ভিডিওগুলো আপলোড করবেন তো আপনি কী টপিকের উপর ভিডিও চালবেন সেই টপিকগুলো আপনি লিখতে পারেন। তো বায়োটা আপনি এখানে দিয়ে দেবেন, হতে পারে আপনি কমেডি চালবেন তো কমেডি কিছু সংখ্যা দিবেন, মানুষ যদি আপনাদের পেজটাতে ভিজিট করে আপনি কিন্তু বুঝতে পারবে যে আপনাদের কমেডির পেজ এটা। তো আপনি কিন্তু চান কমেডি দিবেন। তারপরে এখানে কিন্তু স্ক্রল করবেন, আপনি চাইলে এখানে ইমেল আইডি শো করতে পারেন, তো এখানে ফোন নাম্বার শো করতে পারবেন। তো বন্ধুরা দেখো এগুলো email ID phone number show করলে কী হবে, আপনাদের যখন আপনাদের পেজটাতে ভিজিট করবে কেউ, আপনাদের যখন আপনাদের স্পন্সরশিপ বা আপনাদের কোনো একটা প্রোডাক্টের উপর আপনাদের ভিডিও কিন্তু রিভিউ করতে চায়, তো আপনাদের তারা কিন্তু আপনাকে ইমেলে SMS করতে পারবে এবং আপনাদের কিন্তু ফোন নাম্বারে কল করবে। তো আমি সাজেস্ট করবো আপনি ইমেলটা কিন্তু একটা এক্সট্রা একটা ইমেল একটা আপনি এখানে বসাই দেবেন। তো বসাবো নেক্সটে আমি ক্লিক করে দেবো। তো আপনি ব্যাপারটা বুঝে গেছেন। তো আপনাদের এখানে কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারভিউ চলে যায়। তো তারপর আমরা কিন্তু এখানে দেওয়া আছে নেক্সট বাটন, তো সিম্পলি আমি নেক্সট বাটনতে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো তারপর আপনাদের এখানে কিন্তু চলে আছে আপনাদের যে ফ্রেন্ডগুলো যতগুলো আছে তারপর আপনি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন, বা আপনাদের পেজটাতে তারা কিন্তু ফলো ব্যাক দেয়, আপনাদের একটা কিন্তু ফলো আসে যাবে। তো আপনি চাইলে আপনাদের ফ্রেন্ডগুলো যতগুলো আছে সবাইকে কিন্তু এ থেকে পাঠাইতে পারেন। তো আমি এগুলো কিন্তু কিছু পাঠাবো না, এখানে কিন্তু আমি কিন্তু ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর আমরা কিন্তু ডাইরেক্ট আমরা নেক্সট করে দেবো। তো নেক্সট করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা এই যে সিনিংগুলো বুঝতে হবে। তো বন্ধুরা প্রথমে সিনটা অফ রাখবে, নিচে সিনটা কিন্তু অন রাখবে। যেহেতু আমরা কিছু একটা পেজে কিন্তু ভিডিও আপলোড করবো এবং কন্টেন্ট দেবো, তার জন্য নিচেটা অন করে আর দেখো page notification your profile বন্ধুরা। তো সিম্পলি আমি কিন্তু এখানে ডান করে দেবো। তো ডান করার পর বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা আপনাদের পেজটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন এখানে কিন্তু আপনি কিন্তু ইয়া করতে হবে, প্রোফাইলে ফটো অ্যাড করতে হবে, তারপরে ইয়েতে অ্যাড ফটো করতে হবে, সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছে বন্ধুরা। তো দেখো এখানে চাইলে আপনাদের এখানে কিন্তু একটা ফটো আপনি কিন্তু কভার ফটো আপনি এখানে আপলোড করে দিতে পারেন। তো সেই প্রসেসটা দেখাচ্ছে বন্ধুরা। আপনাদের এখানে কিন্তু একটা কভার ফটো দিতে পারেন। তো ধরে নাও আমি কিন্তু এই ফটোটা কভারে দিলাম। তো এখানে দেওয়ার পর বন্ধুরা আমি কিন্তু এখানে কিন্তু নেক্সট এখানে কিন্তু ইয়ে করে দেবো। তো চাইলে এখানে কিন্তু সেভ করে দেবো। তো সেভ করে দেবো বন্ধুরা, আমাদের যে কভারের যে ফটোটা চাই সেভ ওখানটাতে ক্লিক করলে আমাদের ফটোটা কিন্তু কভারে সেট হয়ে যাবে। তো অল্প একটু ওয়েট নিবে, ওয়েট নেওয়ার পর বন্ধুরা আপনাদের ফটোটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো চাইলে আপনাদের প্রোফাইলটা আছে, সেই প্রোফাইলে আপনি কিন্তু একটা ফটো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা আমি কিন্তু এখানে প্রোফাইলে ফটো অ্যাড করবো না। তো তারপর আসতে হবে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে বন্ধুরা। তো তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। তো এখানে চাইলে আপনাদের ইয়ে দেখতে পারবেন, তো আপনাদের সিডিংগুলো আছে, পেজের যে ইয়াগুলো আছে সম্পূর্ণ দেখতে পারবেন।
তো প্রফেশনাল ড্যাশবোর্ড আমি আপনাদের বোঝাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু আমি কিন্তু এক্সপোজ করে দেবো বন্ধুরা। তো দেখো আপনাদের এগুলো কিন্তু সব 0 0 দেখাচ্ছে এবং আপনাদের এগুলো কিন্তু ইনকাম তারপরে ইয়েগুলো সবগুলো 0 0 দেওয়া আছে। তো জিরো দেখার কারণ হলো আপনি কিন্তু কোনো ভিডিও এখনও আপলোড করেন নাই, কোনো কিছু এখনও কিন্তু আপলোড করেন নাই। তো আপলোড করে তারপরে কিন্তু আপনাদের এগুলো কিন্তু হবে। তো বন্ধুরা এখন যে আছে ফেসবুক পেজ থেকে ইনকাম করা কিন্তু খুবই সহজ। এখন কিন্তু কন্টেন্ট যে মনিটাইজ সেট আপটা আছে সেটা কিন্তু আপনাদের জিরো ফলোয়ার হলেও কিন্তু আসে, কারণ ভালো মতো ভালো কোয়ালিটি ভিডিও দিলে কিন্তু কন্টেন্ট মনিটাইজও আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখো কন্টেন্ট মনিটাইজ যতগুলো আছে আপনার মনিটাইজ আপনাদের সম্পূর্ণ কিন্তু আপনার আপ আপ হয়ে যায়, কারণ বর্তমান কিন্তু মনিটাইজ করতে হয় না, মনিটাইজ কিন্তু আপনার আপ হয়ে যায়। কন্টেন্ট মনিটাইজ থেকে তারপর স্টার যতগুলো আছে সম্পূর্ণ কিন্তু করে দেওয়া যায়, তাড়াতাড়ি কিন্তু চলে এসে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা আসছে কোনো ভিডিওতে। আর বন্ধুরা আপনি সিম্পলি একটা পেজ কিন্তু এরকম করে খুলতে পারবেন, এখন কিন্তু দিন বিন্দাস আপনি কিন্তু এই পেজে ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা বিন্দাস ভিডিও ফটোস আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখো আপনি যদি এই যে পেজে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা জানতে চান এবং আপনি যদি কীরকম করে ভিডিও আপলোড করতে হয় সেই টপিকে আপনি ভিডিও চান, তো কমেন্ট সেকশনে অনেক বলে যাবেন, আমি কিন্তু ওই টপিকের উপর আমি কিন্তু ভিডিও আনবো। তো দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, তত বাই।